সুপারস্টারদের এই সকল সন্তানরা কেন ফিল্মে কাজ করছে না, চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ১, আরিয়ান খান। Bollywood এর কিং শাহরুখ খানের ছেলে আরিয়ান খান বর্তমানে তরুণ প্রজন্মের কাছে বেশ পরিচিত একটি নাম। বাবার মতো অভিনয়ের জগতে পা রাখার পরিবর্তে আরিয়ান নিজের একটি স্বতন্ত্র পরিচয় করতে চাইছেন। তিনি ফিল্ম মেকিংয়ে নিজেকে নিয়োজিত করার সিদ্ধান্ত নিয়েছেন। আরিয়ান চান না লোকেরা তাকে তার বাবার সাথে তুলনা করুন। শাহরুখ খানও তার ছেলের এই সিদ্ধান্তে খুশি। তিনি মনে করেন আরিয়ানের মধ্যে একজন অভিনেতা হওয়ার গুণ নেই, তাই আরিয়ান যা সিদ্ধান্ত নিয়েছে তাতেই তিনি সম্পূর্ণ সন্তুষ্ট। গত বছর আরিয়ান পরিচালক হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছেন। তিনি স্টারডম নামে একটি ওয়েব সিরিজ বানাচ্ছেন, যেখানে তার বাবা শাহরুখ খানেরও একটি ক্যামিও রয়েছে। এভাবে আরিয়ান খান তার বাবার ছায়া থেকে বেরিয়ে নিজের পথে এগিয়ে যাচ্ছেন। নাম্বার ২, নাইসা দেবগন। নাইসা দেবগন Bollywood এর জনপ্রিয় তারকা জুটি অজয় দেবগন ও কাজলের কন্যা। সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। তার আকর্ষণীয় চেহারা ও জীবনযাত্রা সোশ্যাল মিডিয়ায় প্রায়শই ভাইরাল হয়। একসময় হঠাৎ তার লুকের ব্যাপক পরিবর্তন নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। পরবর্তীতে জানা যায় তিনি বোটক্স ও প্লাস্টিক সার্জারি করেছেন। এই পরিবর্তনের পর থেকে নাইসা আরও বেশ জনপ্রিয়তা পায়। তিনি তার স্কুলিং সাউথ ইস্ট এশিয়া সিঙ্গাপুরে সম্পন্ন করেছেন এবং বর্তমানে সুইজারল্যান্ডে পড়াশোনা করছেন। তার বাবা অজয় দেবগান জানিয়েছেন যে নাইসার অভিনয়ের প্রতি তেমন কোনো আগ্রহ নেই। তিনি Bollywood এর ঝকমকে থেকে দূরে থাকতে পছন্দ করেন। তার মা কাজলের মতে নাইসা একজন বিশ্বমানের শেফ হতে চায়। নাম্বার ৩, ইব্রাহিম আলী খান। সাইফ আলী খানের ছেলে ও নবাব পরিবারের উজ্জ্বল নক্ষত্র ইব্রাহিম আলী খান বর্তমানে চলচ্চিত্রের ঝলমলে পৃথিবী থেকে কিছুটা দূরে থাকলেও সোশ্যাল মিডিয়ায় তার উপস্থিতি যথেষ্ট লক্ষণীয়। ইব্রাহিমের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে বড় পর্দায় তাকে দেখার জন্য। তার বাবা মা, দাদি এবং বোন সবাই Bollywood এর জনপ্রিয় তারকা হওয়ায় ইব্রাহিমের জন্য চলচ্চিত্র জগতে পা রাখা খুব সহজ হওয়া সত্ত্বেও সে নিজেকে পর্দার পেছনে রেখে কাজ করতে বেশি পছন্দ করে। সম্প্রতি করণ জোহরের রকি और রানী কি প্রেম কাহানি ছবিতে ইব্রাহিমকে সহকারী হিসাবে দেখা গিয়েছে। নাম্বার ৪, ইরা খান। আমির খানের মেয়ে ইরা খান Bollywood এর ঝলমলে জগতের চাকচিক্য থেকে কিছুটা দূরে সরে থেকে নিজের একটা স্বতন্ত্র পরিচয় গড়ে তুলেছেন। তিনি সাধারণ জীবন যাপন পছন্দ করেন এবং নিজের জীবনসঙ্গী হিসেবে একজন ফিটনেস ট্রেনারকে বেছে নিয়েছেন। বাবার মতো Bollywood এ না আসলেও ইরা ফিল্ম পরিচালনায় আগ্রহী, তবে তার পছন্দ মেইনস্ট্রিম Bollywood ছবির থেকে একদম আলাদা। ফিল্মের ঝলকানি থেকে দূরে থাকলেও ইরা সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। তিনি নিয়মিত তার ছবি ও ভিডিও শেয়ার করেন। সার্বিকভাবে ইরা খান একজন স্বাধীন চিন্তার অধিকারী মেয়ে। তিনি নিজের পথ নিজেই খুঁজে বের করতে চান। নাম্বার ৫, শাহিন ভাট। শাহিন ভাট মহেশ ভাট এবং সোনি রাজদানের মেয়ে এবং আলিয়া ভাটের বোন। সে রাজ 3 ফিল্মে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছে এবং জিসম 2 এর মতো ফিল্মের অনেক সিনও লিখেছেন। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।